আসসালামু আলাইকুম। Bangladesh Standards and Testing Institute বিএসটিআইতে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করব। আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা, আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে ইত্যাদি ইত্যাদি যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনি যদি ভিডিওটি নতুন দেখে থাকেন বা চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 26 নভেম্বর 2024 খ্রিস্টাব্দে। তো এই বিজ্ঞপ্তিটিতে দেখতে পাচ্ছেন প্রথমে যে ক্রমিকটা রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন ক্রমিক নং 1, ক্রমিক নং 1 রয়েছে দেখেন পরীক্ষক, পরীক্ষণ রসায়ন, রসায়ন পরীক্ষণ ড্রয়িং গ্রেড হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন 9, অর্থাৎ এখানে কিন্তু পদ সংখ্যা 14টি রয়েছে এবং এখানে 32 বছর পর্যন্ত কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন, ফলিত রসায়ন, প্রাণ রসায়ন, মাইক্রোবায়োলজি, ফার্মেসি, এগ্রি কেমিস্ট্রি বিষয়ে প্রথম শ্রেণীর সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমতুল্য সিজিপিএ তে স্নাতক সম্মান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক বা ডিগ্রি বা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এছাড়াও শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ বা সমরূপ সিজিপিএ গ্রেড গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ আপনি তৃতীয় বিভাগ পেলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বা ক্রমিক নং 2 দেখেন পরীক্ষক, এখানে কিন্তু 9টি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু গ্রেড হচ্ছে 9। তো দেখতে পাচ্ছেন এখানে 32 বছর পর্যন্ত কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা পাশে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আগেরটার মতো আপনি একটু দেখে নেবেন। ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন পরীক্ষক মান কৃষি ও খাদ্য মান উইং, গ্রেড হচ্ছে 9, এখানে একটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু বয়সসীমা 32 বছর। এখানে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন স্নাতক বা স্নাতক থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। দেখেন ক্রমিক নং 4 পরীক্ষক মান হচ্ছে রসায়ন মান উইং। তো এখানে কিন্তু আপনি দেখেন যে 19 অর্থাৎ 9তম গ্রেড এবং এখানে 2টি পোস্ট রয়েছে, 32 বছর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ করলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক নং 5-এ দেখেন পরীক্ষক মান ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স ও কারিগরি মান উইং, গ্রেড হচ্ছে 9 এবং এখানে একটি পোস্ট রয়েছে, এখানে কিন্তু 32 বছর পর্যন্ত। এখানেও কিন্তু আপনি স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো এরপরে যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 6 পরীক্ষক পরীক্ষণ পুরো কৌশল পদার্থ পরীক্ষণ উইং হচ্ছে দেখতে পাচ্ছেন যে 9, এখানে আপনার 5টি পোস্ট রয়েছে, এখানেও কিন্তু 32 বছর পর্যন্ত। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে physics, applied physics and electronics বিষয়ে প্রথম শ্রেণীর বা সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য জিপিএতে সিজিপিএতে স্নাতক বা সম্মান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর সমতুল্য সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান বা ডিগ্রি বা সিভিল, মেকানিক্যাল বা মেটেরিয়াল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা গ্লাস অ্যান্ড সিরামিক ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং 7-এ দেখতে পাচ্ছেন পরীক্ষক বা পরীক্ষণ ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স পদার্থ পরীক্ষণ, এখানে 3টি পোস্ট রয়েছে, এখানে কিন্তু আপনার বয়স 32 বছর। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 8, এখানে দেখতে পাচ্ছেন যে টেক্সটাইল পদার্থ পরীক্ষণ উইং হচ্ছে গ্রেড হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন 9 এবং এখানে 3টি পোস্ট রয়েছে। কোনো বিশ্ববিদ্যালয় হতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং 9 দেখতে পাচ্ছেন ফিল্ড অফিসার সার্টিফিকেশন মার্কস, এখানে কিন্তু আপনার 23টি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন এবং সিএম উইং এখানে কিন্তু 32 বছর এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে পাশে দেওয়া রয়েছে, আপনি একটু দেখে নেবেন এগুলো। ক্রমিক দেখতে পাচ্ছেন পরিদর্শক মেট্রোলজি উইং, তো এখানে কিন্তু 28টি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে 32 বছর পর্যন্ত, এখানে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা পাশে দেওয়া রয়েছে। ক্রমিক নং 11-তে দেখতে পাচ্ছেন পরীক্ষক মেট্রোলজি উইং, তো এখানে একটি পোস্ট রয়েছে, 32 বছর পর্যন্ত কিন্তু আপনি আবেদন করতে পারবেন। একটা বিষয় হচ্ছে এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে। ক্রমিক নং 12 দেখেন এখানে মেট্রোলজি উইং এ দেখতে পাচ্ছেন রসায়ন, তো এখানে কিন্তু 6টি পোস্ট রয়েছে, এখানেও আপনার 32 বছর পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি থাকলে। এরপর যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 13 পরিসংখ্যানবিদ প্রশাসন উইং, এখানে একটি পোস্ট রয়েছে, এখানে 32 বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতি বা গণিত বা হিসাব বিজ্ঞান বা পরিসংখ্যানের স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী বিভাগ বা সমরূপ সিজিপিএ গ্রেড গ্রহণযোগ্য হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন মোট পদ সংখ্যা হচ্ছে 97টি। তো অর্থাৎ বাংলাদেশ বিএসটিআইতে যে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে মোট পদ সংখ্যা হচ্ছে 97টি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা কিভাবে আবেদন করবেন, কবে থেকে আবেদনটি শুরু হবে। তো নিচে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। ক, আগ্রহী প্রার্থীগণকে http://bsti.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং বিজ্ঞপ্তি লিঙ্কটি দেওয়া থাকবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরু তারিখ ও সময় 1/12/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা, অর্থাৎ ডিসেম্বর মাসের 1 তারিখ সকাল 10 ঘটিকা থেকে কিন্তু আবেদনটি চলমান হবে, অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু আবেদনটি চলমান হবে। অনলাইন আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময়, অর্থাৎ আবেদন কবে শেষ হবে 31/12/2024 বিকাল 5 ঘটিকা, অর্থাৎ 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে, অর্থাৎ পুরো এক মাস সময় পাচ্ছেন। তো এই এক মাসের ভিতরে যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা কিন্তু অবশ্যই আবেদনটি করবে। আশা করছি ভিডিওটি আপনার সামান্য পরিমাণ হলেও উপকার এসেছে। যদি সত্যিকার অর্থে উপকার করতে পারি তাহলে অবশ্যই আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।